আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেট থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে যে ভিডিওটা হচ্ছে দুই আট দু হাজার চব্বিশ, তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো আজকে যদি দেখেন মার্কেট কিন্তু পুরোপুরি বিয়ারিশ মোডে ছিল। Nifty fifty, bank Nifty, Sensex যে ইন্ডেক্সই ধরুন, আজকে পুরো ইন্ডেক্সই কিন্তু আজকে নেগেটিভে ছিল এবং যার মূল কারণ বিদেশি বাজার, যে ইউএসের মার্কেট কিন্তু খুবই খারাপ অবস্থায়। আজকের ডেটেও যদি দেখেন, মানে গতকাল প্রায় পাঁচশো পয়েন্টের মতো ভেঙেছিল, আর আজকের ডেটে ডাউ জোন্সকে যদি দেখেন, দেখলেই কিন্তু ভয় লাগবে। দেখুন প্রায় হাজার পয়েন্টের কাছাকাছি নশো পঁচিশ পয়েন্ট দেখাচ্ছে, মানে বেড়েই চলেছে, দুই পয়েন্ট দু নয় দুই নয় পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখাচ্ছে আজকের ডেটে। মানে এরকম যদি চলতে থাকে তবে কিন্তু বড় সড়ো একটা কারেকশন এর নেক্সট ট্রেডিং সেশনে, মানে আজকে তো শুক্রবার, আগামী সোমবার কিন্তু দেখা যেতে পারে ভারতীয় বাজারেও যে ধরনের নেগেটিভিটি, প্রায় সোয়া দু পার্সেন্টের উপরে নেগেটিভিটি দেখাচ্ছে। তো এটা কোথায় গিয়ে থামে বা রিকভার করে কি না সেটাই দেখার। তো এটা কিন্তু গ্লোবালি মানে সব মার্কেটের ক্ষেত্রেই কিন্তু একটা খারাপ ব্যাপার আর কি, যে ইউএস মার্কেট কিন্তু বড় সড়ো কারেকশন দেখাচ্ছে এবং যার পরিপ্রেক্ষিতে যেটা বিশেষজ্ঞরা বলছে যে তাদের ইকোনমি কিন্তু খুব খারাপভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং মোটামুটি রিসেশন আসার মতো পরিস্থিতি হতে পারে আর কি, যেটা ধারণা করছে। এখন আসে না আসে সেটা পরের ব্যাপার, কিন্তু এই নেগেটিভ কথাবার্তাতেই কিন্তু মার্কেট পুরোপুরি, মানে সেদিন কিছু ডেটাও বেরিয়েছিল গতকাল এবং প্রত্যেকটা ডেটাই কিন্তু নেগেটিভ এসেছিলো, মানে একটাও পজিটিভ ঠিকঠাক আসেনি। যার পরিপ্রেক্ষিতে এই ইউএসের মার্কেট কিন্তু মানে খুব বাজেভাবে ভাঙছে আজকের ডেটে, তো ভীষণ বাজেভাবে চলছে আর কি। তো দেখা যাক আজকে কোথায় গিয়ে থামে। তো যাই হোক, এই ভিডিওটি কতগুলো স্টক স্পেসিফিক আপডেট নিয়ে, তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমে যে কোম্পানিটি দেখে নেব সেটা হচ্ছে ফার্মাসিউটিক্যাল সেক্টরের একটা কোম্পানি নিউল্যান্ড ল্যাবরেটরিজ লিমিটেড। তো যেটা আজকের ডেটে মার্কেট ভীষণ নেগেটিভ থাকা সত্ত্বেও কিন্তু আজকে সতেরো পার্সেন্টের মতো বড় সড়ো পজিটিভিটি দেখিয়েছে। দেখুন এগারোশো টাকা, মানে আজকের ডেটে ষোলোশো উনিশ টাকা বেড়েছে, এগারো হাজার টাকার উপরে ক্লোজিং দিয়েছে। তো যেটা একটা ছোট ধরনের কোম্পানি আর কি, স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে, তেরো তেরো হাজার কোটির আশেপাশে এর মার্কেট ক্যাপিটাল। তো এই কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্টের পরিপ্রেক্ষিতে কিন্তু এই গতিটা বলে মনে করছে বিশেষজ্ঞরা। আপনি যদি দেখেন এর ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু পজিটিভ এসেছে এবং ভালো রকম পজিটিভিটি তারা দেখিয়েছে। দেখুন এই কোয়ার্টারে তারা যেটা সেলস দেখিয়েছে চারশো চল্লিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে তিনশো পঁচাশি কোটি ছিল। তো তিনশো পঁচাশিটা এই কোয়ার্টারে চারশো চল্লিশ হয়েছে, কোয়ার্টারলি ইমপ্রুভ হয়েছে। আর এক বছর আগে ছিল তিনশো তেষট্টি কোটি, সেখান থেকে তিনশো তেষট্টিটা চারশো চল্লিশ হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের রেভিনিউ বেড়ে গিয়েছে। আর এক্সপেন্স যদি দেখেন, এক্সপেন্সও সেক্ষেত্রে বেড়েছে তাদের ব্যবসা বাড়াতে। দেখুন দুশো ছেষট্টি কোটি ছিল এক বছর আগে, তারপরে দুশো আটাত্তর কোটি এক কোয়ার্টার আগে, আর এখন তিনশো ষোলো কোটি। তো কোয়ার্টারলি ইয়ারলি ইনকাম সেলস বাড়ার সঙ্গে সঙ্গে তাদের এক্সপেন্সও বেড়েছে, এটাই স্বাভাবিক। এখন এই এক্সপেন্স থেকে মানে এই ইনকাম থেকে এক্সপেন্সটা বাদ দিলে যেটা থাকে ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের আগে প্রফিট বিফোর ট্যাক্স, তো সেটা দেখুন। তো এই কোয়ার্টারে তাদের যেটা পিবিটি সেটা একশো তিরিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল বিরানব্বই কোটি, তো বিরানব্বইটা একশো তিরিশ হয়েছে, আর ঠিক এক বছর আগে ছিল তিরাশি কোটি। তো দেখতেই পাচ্ছেন কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু দুর্দান্ত গ্রোথ দেখিয়েছে তাদের পিবিটিতে। এখন সব ট্যাক্স ট্যাক্স সব অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে যেটা তাদের মানে নেট প্রফিট আর কি, সেটা দেখুন। তো এই কোয়ার্টারে তাদের যেটা প্রফিট হয়েছে প্রায় আটানব্বই কোটি আর কি, একশো কোটি ছুঁই ছুঁই, যেটা আগের কোয়ার্টারে ছিল আটষট্টি কোটি। তো আটষট্টিটা আটানব্বই হয়েছে কোয়ার্টারলি, আর ইয়ারলি দেখলে ঠিক এক বছর আগে ছিল বাষট্টি কোটি, তো বাষট্টি কোটি থেকে একেবারে আটানব্বই কোটি, মানে কোয়ার্টারলি ইয়ারলি তারা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে। ইপিএসও একইভাবে প্রভাব পড়েছে, এবারে ইপিএস ছিয়াত্তর হয়ে গিয়েছে, যেটা আগের কোয়ার্টারে বাহান্ন ছিল, এক কোয়ার্টার এক বছর আগে আটচল্লিশ ছিল। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা সর্বক্ষেত্রেই আর কি ইমপ্রুভমেন্ট দেখিয়েছে, এবং যার পরিপ্রেক্ষিতে আজকের ডেটে মার্কেটে কিন্তু ভীষণ রকম পজিটিভিটি দেখা গিয়েছে, প্রায় সতেরো পার্সেন্টের মতো। তো যেটা এগারো হাজার টাকার উপরে কিন্তু আজকের ডেটে ক্লোজিং দিয়েছে। তো এই গতিটা কতটা অব্যাহত থাকে সেটাই দেখার। তো যাই হোক, আজকের ডেটে আরও একটি কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্ট বেরিয়েছে, যেটা হচ্ছে CAMS, computer edge management service limited. তো এই কোম্পানি কিন্তু ইদানিং দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। দেখুন গত পাঁচ দিনে সাত পার্সেন্টের মতো, গত এক মাসেই ষোলো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, ছ মাসে একান্ন পার্সেন্ট, এক বছরে আর চুরাশি পার্সেন্ট, মানে দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে কিন্তু রয়েছে। তো এই কোম্পানিটি কী নিয়ে কাজ করে এটাকে ডিটেলসে ইন্ডিভিজুয়ালিও কভার করা হয়েছিল, যে এটা ইউনিক ধরনের এদের বিজনেস, বলতে গেলে মনোপলি ধরনের বিজনেস, যে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিকে কিন্তু এই কোম্পানি তাদের সার্ভিস প্রোভাইড করে এবং সেক্ষেত্রে এরা মার্কেট লিডার কোম্পানি। তো মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিটা গ্রো করার সঙ্গে সঙ্গে কিন্তু এই কোম্পানিরও গ্রোথটা কিন্তু সেভাবেই দেখা যাচ্ছে। তো যেটা ভবিষ্যতেও কিন্তু বড় গ্রোথ, আরও বড় গ্রোথ আসতে পারে আর কি, তো যেটা বিশেষজ্ঞরা বলছে। তো যাই হোক, এর যে ফিনান্সিয়াল রেজাল্টটা তাদের যে এই সুনামের সঙ্গে ঠিকঠাক রয়েছে কিনা সেটা দেখে নিই। তো এই কোয়ার্টারে তাদের যেটা ফিনান্সিয়াল রেজাল্ট দেখুন, সেলস হয়েছে সেটা তিনশো একত্রিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে তিনশো দশ কোটি ছিল। তো তিনশো দশটা তিনশো একত্রিশ হয়েছে, কোয়ার্টারলি বেড়েছে। আর এক বছর আগে ছিল দুশো একষট্টি কোটি, সেখান থেকে তিনশো একত্রিশ হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই তারা ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। এখন একইভাবে তাদের খরচাও কিন্তু বেড়েছে, তাদের ব্যবসা বেড়েছে যেহেতু। দেখুন একশো একান্ন কোটি ছিল এক বছর আগে, এক কোয়ার্টার আগে একশো সাতষট্টি কোটি ছিল, এবারে একশো বিরাশি কোটি। কোয়ার্টারলি ইয়ারলি তাদের ইনকাম বাড়ার সঙ্গে সঙ্গে তাদের কিন্তু এক্সপেন্সও বেড়েছে। এখন ইনকাম থেকে এক্সপেন্সটা বাদ দিলে তাদের P B T, profit before tax, tax অ্যাডজাস্টমেন্টের আগে যেটা তাদের প্রফিট দেখুন এবারে একশো বিয়াল্লিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল একশো পঁয়ত্রিশ কোটি। তো একশো পঁয়ত্রিশটা একশো বিয়াল্লিশ হয়েছে, আর ঠিক এক বছর আগে ছিল একশো এক কোটি। মানে কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু তারা তাদের গ্রোথের ধারাটা অব্যাহত রেখে দেয় এবং কনসিস্টেন্টলি কিন্তু তারা গ্রোথ দেখাচ্ছে। দেখুন যদি সব কিছু ট্যাক্স ট্যাক্স সব কিছু দেওয়ার পর যেটা তাদের নেট প্রফিট সেটা এই কোয়ার্টারে একশো সাত কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল একশো তিন কোটি, একশো তিন কোটিটা একশো সাত কোটি হয়েছে, কোয়ার্টারলিও ইমপ্রুভ হয়েছে। আর ঠিক এক বছর আগে ছিল চুয়াত্তর কোটি, তো চুয়াত্তরটা একশো সাত হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা নেট প্রফিটেবিলিটি, সেলস সব কিছুর মধ্যে কিন্তু গ্রোথ দেখিয়েছে এবং যার পজিটিভ প্রভাব কিন্তু পড়তে পারে আর কি যে নেক্সট ট্রেডিং সেশনে। তো ওভারঅল মার্কেটের সিচুয়েশনও নির্ভর করবে, কারণ মার্কেটের সিচুয়েশন খারাপ দেখা যাচ্ছে আর কি, বিশেষ করে গ্লোবাল যে সিচুয়েশনটা কিন্তু খুবই খারাপ আজকের ডেটে, যে হারে ডাউজোন্স ভাঙছে। তো দেখুন আর একবার রিফ্রেশ করে, তো এখন আবার আরও একটু কিন্তু বাড়লো, দেখুন নশো পঁয়ত্রিশ পয়েন্টের মতো নেগেটিভিটি দেখাচ্ছে। তো যাই হোক, এটা কোথায় গিয়ে থামে সেটাই দেখার, এটাই বিশেষ চিন্তার ব্যাপার, কারণ ইউএস মার্কেট কিন্তু সকলেই ফলো করে। তো এই আজকে যে হারে ভাঙছে আর কি, তাতে কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেটও আগামী সোমবার আর কি বড় সড়ো নেগেটিভিটিতে খুলতে পারে যদি এরকম অবস্থা অব্যাহত থাকে। তো যাই হোক, এর পরের কোম্পানিতে চলে যাব, সেটা হচ্ছে ADANI Wilmar লিমিটেড। তো ADANI Wilmar লিমিটেডের এর যে ফিনান্সিয়াল রেজাল্টের আপডেটটা গতকালই কিন্তু দেওয়া হয়েছিল। এই যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু খুব ভালো এসেছে আর কি, তো মানে কোয়ার্টারলি ইয়ারলি দুর্দান্ত গ্রোথ দেখিয়েছে তারা, এবং তার পরিপ্রেক্ষিতে আজকে প্রায় আপার সার্কিটে শেষ করেছে, দশ পার্সেন্টের আপার সার্কিটে চৌত্রিশ টাকা আজকে ডেটে বেড়েছে, তিনশো তিরাশি টাকায় ট্রেড করছে। তো শুধু ফিনান্সিয়াল রেজাল্টের জন্য না, এখানে আরেকটা খবর রয়েছে, সেই খবরটা দেখে নেব। তো তার আগে যদি সংক্ষেপে দেখে নেন আরেকবার তাদের ফিনান্সিয়াল রেজাল্টটা দেখুন, তেরো হাজার সাতশো পঞ্চাশ কোটি সেলস দেখিয়েছে, যেটা আগের কোয়ার্টারে বারো হাজার সাতশো ছিল, বারো হাজার সাতশো থেকে তেরো হাজার হয়েছে, এক বছর আগে বারো হাজার তিনশো ছিল। তো সেলসে তারা গ্রোথ দেখিয়েছে। তো একেবারে প্রফিটেবিলিটি যদি দেখেন, দেখুন আগের কোয়ার্টারে, মানে আগে কোয়ার্টারে না সরি আগের ইয়ারে, মানে ঠিক জুন কোয়ার্টারে সেটা আটত্রিশ কোটি মাইনাসে ছিল তারা, সেখানে তিনশো চব্বিশ কোটি প্রফিট দেখিয়েছে এবার। আর যদি কোয়ার্টারলি দেখেন একশো ছাপ্পান্ন কোটি ছিল, সেখান থেকেও কিন্তু তিনশো চব্বিশ হয়েছে, মানে কোয়ার্টারলি ইয়ারলি দুর্দান্ত গ্রোথ দেখিয়েছে। তো এটা তো অবশ্যই একটা পজিটিভ প্রভাব পড়েছে তার শেয়ার দরে। আর একটা যেটা খবর রয়েছে, যেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা খবর, যে Adani Wilmar share jumps over six percent as Adani Enterprise to demerge food F M C G biz. তো ADANI Wilmar F M C G product নিয়েই কিন্তু কাজ করে। তো আদানি এন্টারপ্রাইজের মধ্যে কিন্তু ফুড এফএমসিজি নিয়ে কিন্তু আর একটা কোম্পানি রয়েছে, যেটা আপাতত আদানি এন্টারপ্রাইজের মধ্যেই রয়েছে, কিন্তু যেটা খবর তাতে কিন্তু আদানি যে এন্টারপ্রাইজের সঙ্গে এই যে ফুড বিজনেসটা ডিমার্জ হতে পারে, আর ডিমার্জ হলে কিন্তু সেটা আদানি উইলমারের সঙ্গে যুক্ত হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, যেটাই কিন্তু আপনি যদি খবরটা ডিটেলসে পড়েন, ডিটেলসে পড়লে কিন্তু সেটাই বুঝতে পারবেন। তো যাই হোক, এটা কিন্তু এই কোম্পানির ক্ষেত্রে ভীষণ একটা পজিটিভ খবর, কারণ তারা সেই এফএমসিজি বিজনেসই করে। এক্ষেত্রে আরও একটা বিজনেস যদি এই একই ধরনের বিজনেস অ্যাড হয়, তবে কিন্তু তাদের বিজনেস কিন্তু আরও বড় হারে কিন্তু বাড়তে পারে, তাদের রেভিনিউ সেলস সব কিছুর মধ্যে কিন্তু অ্যাড হবে আর কি। তো যাই হোক, এটা ভীষণ একটা পজিটিভ খবর। তো এই দুটো ব্যাপারের জন্য তার ফিনান্সিয়াল রেজাল্টে দুর্দান্ত গ্রোথ দেখিয়েছে, সঙ্গে এই খবরটা, যার পরিপ্রেক্ষিতে কিন্তু মার্কেটে ভীষণ রকম আজকে পজিটিভিটি দেখিয়েছে, যেখানে মার্কেট আজকে কিন্তু ভালো রকম নেগেটিভ ছিল, সেখানে দশ পার্সেন্টের আপার সার্কিটে শেষ করেছে। তো যাই হোক, এই ছিল আদানি উইলমার্কে নিয়ে খবর। এবার এবার চলে আসি টাটা মোটরের খবরে। তো টাটা মোটর কিন্তু গতকাল এর ফিনান্সিয়াল রেজাল্টটা বেরিয়েছিল, যেটার আপডেট কিন্তু দেওয়া হয়েছিল। তো তার ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু খুব একটা খারাপ আসেনি, ঠিকঠাকই এসেছে। কোয়ার্টারলি, ইয়ারলি তাদের ওভারঅল বিজনেসে কিন্তু ইমপ্রুভমেন্ট এসেছে। কিন্তু আপনি যদি নিউমেরিক্যালি দেখেন আর কি, কোয়ার্টারলি কিন্তু অনেকটাই ডিগ্রেডেশন দেখাচ্ছে, প্রায় আটষট্টি পার্সেন্টের মতো ডিক্লাইন দেখাচ্ছে। কিন্তু এটা অ্যাকচুয়ালি হয়েছে প্রফিটের অ্যাডজাস্টমেন্টের জন্য আর কি, না সরি ট্যাক্সের অ্যাডজাস্টমেন্টের জন্য। প্রফিট বিফোর ট্যাক্স যদি আপনি দেখেন সব কিছু ঠিকঠাক রয়েছে, কিন্তু প্রফিট আফটার ট্যাক্সই যখন গিয়েছে তখনই কিন্তু একটা বড় সড়ো ডিক্লাইন দেখা গিয়েছে কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে। ইয়ারলি কিন্তু গ্রোথ রয়েছে। তো এর মূল কারণ হচ্ছে মানে ট্যাক্স সাধারণত দিতে হয় আর কি, গত কোয়ার্টারে কিন্তু তাদের ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের জন্য কিছু ট্যাক্স তারা ফেরত পেয়েছিল, এরকম একটা ব্যাপার ছিল। তো মোট কথা আর কি তাদেরকে ট্যাক্স দিতে হয়নি, উল্টো কিন্তু ট্যাক্স তাদের অ্যাড হয়েছে আর কি প্রফিটে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু গত কোয়ার্টারে প্রফিটেবিলিটিটা খুব বেশি দেখাচ্ছিল। তো যাই হোক, এমনি বিজনেস কিন্তু ঠিকঠাক রয়েছে, তাদের গ্রোথ কিন্তু রয়েছে। মানে যেটা যে কোম্পানিটা কয়েক কোয়ার্টার আগে নেগেটিভে মানে লসে রান করছিল, সেটা কিন্তু কনসিস্টেন্টলি এখন প্রফিটে এসেছে এবং প্রফিটেও কিন্তু গ্রোথ দেখাচ্ছে। তো যাই হোক, কিন্তু আজকের ডেটে কিন্তু ভালো রকম নেগেটিভে কিন্তু মানে শেষ করেছে। আজকে যদি দেখেন প্রায় চার পার্সেন্টের উপর নেগেটিভিটি দেখিয়েছে, যেটা খুলেছিল এগারোশো কুড়ি টাকায়, পরে ক্লোজিং দিয়েছে এগারোশো পঁচানব্বই টাকায়। তো চার পয়েন্ট বত্রিশ পার্সেন্ট মানে উনপঞ্চাশ টাকা আজকের ডেটেই কিন্তু কমেছে। তো এই বড় সড়ো নেগেটিভিটির পেছনে যেটা কারণ আর কি বিশেষজ্ঞরা মনে করছে যে এর যে ম্যানেজমেন্ট কিন্তু তার যে যে বোর্ড মিটিং হয়েছিল আর কি, সেখানে তারা বলেছিল যে পরবর্তী কোয়ার্টারগুলিতে কিন্তু তাদের একটু সেলস কমতে পারে, মানে একটু ফ্ল্যাটিশ কিন্তু তাদের সেলস বা রেভিনিউটা কিন্তু হতে পারে। এবং এই ফোরকাস্টের পরেই কিন্তু মানে এটাকেই মূল কারণ হিসেবে দেখছে এই নেগেটিভিটির। আর তাছাড়াও মার্কেট আজকে কিন্তু ভালো রকম নেগেটিভেই ছিল। আপনি মানে পুরো মার্কেটটা আর গোটা সেক্টরটাই বলতে গেলে মানে বড় বড় যে অটো সেক্টর ওদের বড় বড় কোম্পানিগুলো কিন্তু নেগেটিভে ছিল। তো যাই হোক, এই ব্যাপারগুলো আর কি, তাদের যে সেলস রিডিউস হতে পারে বা একটু ফ্ল্যাটিশ ভাব দেখা যেতে পারে, সেই ব্যাপারগুলোর জন্যই কিন্তু এক মানে যেটা ম্যানেজমেন্ট নিজের তরফ থেকে বলেছে তার জন্যই কিন্তু এই কারেকশনটা। আর এই এরপরে কিন্তু যে ব্রোকারেজ হাউসগুলো কিন্তু একটু নেগেটিভিটি দেখিয়েছে এই কোম্পানির ক্ষেত্রে। আপনি যদি আইসিআইসিআই সিকিউরিটিসকে দেখেন, তারা নশো তেইশ টাকার কিন্তু একটা প্রাইস টার্গেট রেখেছে আর কি নিচের দিকে, তো বুঝতে পারছেন। তাছাড়া আর একটা কোম্পানি যেটা এমওএফএসএল, তো তারা যেটা টার্গেট হাজার পঁচিশ টাকা রেখেছে, মানে টার্গেট কিন্তু কমিয়ে দিয়েছে। যে মানে আগে কিন্তু টার্গেট কিছুদিন আগে নোভুমা না সিএলএসএ কোনো একটা ব্রোকারেজ হাউস কিন্তু বারোশো পঁয়ষট্টি টাকার একটা টার্গেট রেখেছিল। তো যাই হোক, এগুলো কিন্তু হতেই থাকে, এক একটা ব্রোকারেজ হাউস এক এক রকম কথা বলে এবং তাদের পাল্টি খেতে বেশি সময় লাগে না। কিন্তু আপনি যদি বিজনেস ওয়াইজ দেখেন, তাদের বিজনেসে কিন্তু মানে লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যদি আপনি দেখেন, সেখানে কিন্তু কোনো কথা হবে না, শর্ট টার্মে এগুলো আপ ডাউন হতেই থাকে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।